তো ছটা নয়, এই করিস না,
হয়ে গেল।
তেরে মেরে না। Good morning. আজকে আমি খুব ভোরবেলা উঠেছি, ভোরবেলা বলা ভুল, মানে মাঝরাত তিনটে নাগাদ, এখন চারটে বাজে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে মায়াপুরে। আমি শুধু একা না, আমার সাথে তুষার, ঋষিকা ওরাও যাবে, আর তার সাথে তুষারের ব্যাচমেটেরা, মানে ব্যাচমেট ছাড়াও ব্যাচমেটেদের অনেক বন্ধুরা তারাও যাচ্ছে। বারো থেকে পনেরো জন এরকম যাচ্ছে। তো আমি ঠিক মতো এখনো জানি না, গেলে বুঝতে পারবো যে কতজন যাচ্ছে। আমার বেরোনোর কথা হচ্ছে পাঁচটা নাগাদ, মানে আমি বেরিয়ে যাবো, যেহেতু আমি হিন্দমোটর থেকে যাবো। কোন্নগরে ওরা সবাই সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে, বা ট্রেনের ব্যাপার আছে, আমি একটা আগের ট্রেনে গিয়ে ওদের ওই কোন্নগরে যাবো। তো ওখান থেকে আমরা, আমাদের ট্রেন হচ্ছে পাঁচটা আটান্নতে আছে, হাওড়া টু কাটোয়া লোকাল। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমাকে বাবা ছেড়ে দিয়ে আসছে। এখন পাঁচটা পনেরো মতো বেজে গেছে, আমার সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, কারণ পাঁচটা সাঁইত্রিশে ব্যান্ডেল লোকাল আছে, ওটাই ধরবো। তো অবশেষে স্টেশনে এসেছি, ট্রেন দেখাচ্ছে পাঁচটা সাঁইত্রিশে, দেখা যাক, কারণ ওদেরকে তো ফোন করছে, ওরা ফোন তুলছে না, জানি না কি হবে, কারণ পৌনে ছটায়, পৌনে ছটাও বলা ভুল, পাঁচটা আটান্নতে ট্রেন আছে, তো জানি না কি করবে ওরা, এখন অবধি কেউ আমার ফোন তোলেনি। ওই যে দূরে সব দাঁড়িয়ে আছে, তোকে অন্ধকারই লাগছে।
সুন্দর লাগছে।
আরে এই ভালো মতো ভিডিও কর। না, এটা মন দিয়ে আসে।
আমার আমি হানি ড্যাডি হব।
হানি ড্যাডি বানাবো তোমাকে, আমি চকো বেবি বানাবো।
এটা নতুন কিনে
দুটোই হয়, স্ট্যান্ডও হয়, স্ট্যান্ডও হয়।
এটা কি না রে, দুটো একসাথে কাজ করে।
এই ফোন
তো আমাদের ট্রেন লেট, কটা বাজে এখন?
ছটা নয়, ওই তো নয় দশ, ওই এক, ওই যে
ছটা দশ, নয় না দশ, নয় কি? আচ্ছা আচ্ছা। তো ট্রেন লেট, ট্রেন মনে হয় দশটা, এই দশটা বলছি, ছটা দশে আসবে, ছটা পনেরো কি কুড়ি এরকম সামথিং টাইমে আসবে।
ছটা দশ।
ট্রেন প্রচন্ড লেট। বিয়ে হলো আজকে।
এই ব্যাগটা আমরা দিয়েছিলাম। এই জোর পথ, ট্রেনটা যাতে ভালোভাবে যায় আর কিছু।
কেমন এক্সাইটেড?
এই নেহা কেমন এক্সাইটেড?
প্রচুর, কিন্তু আমি রিজুর সাথে গেলে বেশি এক্সাইটেড, মানে ডবলের ডবল এক্সাইটেড।
আজকে ফগ।
আরে তোর পা ভাঙা, দাঁতটা ভাঙা না, দাঁতের
এই সরি, এটা ফোকাস কর।
ওকে সবাই টাকা দিয়ে দিবি।
ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া না।
বারবান বারবান।
এই নেহা টাকা করছে।
খাবি কি? এ ভাই সাদা জামা কিছু হয়ে গেল না দেবো ধরে।
ও না,
এই তো ঋষিকা।
তুমি কি পাগল? আমি আমি এভাবে পারবো?
কেন করতে যাবো?
হ্যাঁ
ওর এরকম স্বভাবও নেই। তুই চল পানা পুকুরে জলে না ডুবিয়েছি আমি।
তোকে আমি এভাবে পিষবো, এভাবে। চ, তুই আমাকে চেনাচ্ছিস? চ।
কটা গরু আছে বলতে পারবি?
হ্যাঁ তুই একটা গাধা। গাধা যথেষ্ট বেটার ওর থেকে।
কেউ সো ফাইনালি আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমে গেছি, তো এবার সবাই যাব।
হাই, এখন প্রচুর গরম লাগছে।
আমরা এখন যাচ্ছি অবশেষে, এখন বাজে সাড়ে আটটা।
নুন খাওয়াতে।
এই সাড়ে আটটা। হ্যালো, আমরা সব ব্লগে আসার জন্য রেডি আছি।
হ্যাঁ
অবশ্যই থাকবি না কেন,
হ্যালো গাইস, আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়াতে।
আমরা কিছু বল
তো আমাদের জুতো খোলা হয়েছে।
বসেছে বসেছে কোলে বসেছে।
নেহা।
বলছি প্রচুর গরম, তা আমাদের গাদাগাদি করে বসছি, কারণ তিনটেই মোটা, আমিও মোটা।
আর আমাদের পেছনে টোটোতে আরো সব লোকেরা আছে, তার
হ্যাঁ
একদিন মায়াপুর, একদিন নবদ্বীপ।
জন্য।
অনেক মন্দির আছে, অনেক। এখানে মেন মেন মন্দিরগুলো ঘুরবি।
আপনি প্লিজ একটু এগিয়ে দাঁড়ান।
দেখেন না, দেখছেন তো, আপনি তো দেখছেন তো।
এ মা যা, তোরা আগে যা।
বাতি
ঋষিকা ভিডিও তুললে তুলে নে। বিশাল গরম,
ভীষণ। আজকে মানে কটা বাজে এখন?
নট সাড়ে নটা বাজতে যায়।
সাড়ে নটার মধ্যে। সাড়ে নটায় এত গরম হতে পারে, তাহলে বেলা বারোটায় কিরকম গরম হবে?
অবশ্য মন্দিরে ঢুকে গেলে অতটা লাগবে না।
কলকাতা থেকে, হ্যাঁ কলকাতা থেকেও বেশি গরম। তারপর যাবি
যা বলছি
সাড়ে সাতটা না, সাড়ে সাতটা না, আটটা
ভালো কথা মনে করি। আর কষ্ট হতো রে।
আমি না দেবে পড়তে কৃষ্ণকলি।
পরে
তো আমি আর ঋষিকা চলে এসেছি খেতে, ওরা এখন সব ফটোশুট করছে, ওদের আর কিছু বলা যাবে না।
ওরা নাটক করছে আর কিছু না।
একটা জায়গায় এসেও যদি ওরা এরকম করে কি বলবো। তো আমরা খেয়ে নিই, ওরা কি করবে ওদের ব্যক্তিগত ব্যাপার, আমরা আমাদের মতো খেয়ে তারপর আমরা ঘুরবো। আর ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো জানি না কতটুকু কি ভিডিও করতে পারবো, যেগুলো বাইরে দেখানোর আমি সেগুলো দেখানোর অবশ্যই চেষ্টা করবো।
ভিডিও করে নে, ঘুরে ঘুরে দেখার জিনিস আছে।
ওরা এখন চলে গেছে দশজন, দশজন না নজন মতো, আমরা এখন তিনজন আছি। ওদিকে সোহিনী, আমি আর তুষার। আমরা ওরা আসলে তারপর যাব। আর এখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, ফোনটা রাখতে পারো তোমরা, আমরা রাখিনি, আমাদের এখানে ব্যাগ দিয়ে গেছে। তো তোমরা যদি রাখো এখানে জুতো রাখতে পারো, ফোনও রাখতে পারো, আমরা রাখিনি, আমরা যেহেতু ওখানে গিয়ে একেবারে রাখবো সেই জন্য আর রাখিনি এখানে।
এটা টেডি,
আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, জানি না ঢুকতে পারবো কি না। প্রায় বারোটা বারোটা বাজে, মন্দির বন্ধ হয়ে যাওয়ার কথা, জানি না কি হবে।
তাই জন্য তো জোরে যেতে বলছি মা।
তো ফাইনালি আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি।
আমাদের মুখের অবস্থা প্রচন্ড খারাপ।
প্রচন্ড বিভৎস গরম, আর মানে গরমকালে আসার কোনো প্ল্যানই করিস না, সোজা কথা, যা হবে শীতকালে সত্যি।
এবার আসলো শীতকালে।
তো এবার মানে মেন কথা ওখানে ফোনটা নিয়ে যেতে পারিনি, সবকিছু খেয়ে দিয়ে এসে ফোনটা নিলাম। তো এবার গোশালায় যাওয়ার কথা, গোশালা থেকে দেন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আমার এটা একশো আট বার নাম করতে হয়, খেলার এটা মানে আজব পাবলিক।
বেশ ভালো করেছে বলে।
কি কি বলতে হয় মুখে মুখে? এই ঋষিকে ঠাস ঠাস করে মারে ভাই।
ঋষিকার গায়ের জোর খুবই দেয়, ডান্ডাটা দিয়ে মারবে।
একটা হাতে গিয়ে বলি একটা জলের বোতলে জল এগোবে না ভাই।
যাচ্ছে দেখ।
এই জলের বোতলটা বের করে দে তো। শুধু ও না, দিদিটাও কথা বলছিল, ঋষিকা থেকে।
কি অসভ্য রে এরা, এরকম কেন?
আরে পুরো তোর এই নিশা, নিশা তোর হাতগুলো পুরো চুটকির গালের মতো।
আমরা এখন বেরোচ্ছি, আমরা আর গোশালায় যাইনি, সবাই এখানে।
মানে কেউ আর গেল না, সবাই টাচ আপ করছিল, টাচ আপ।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে?
এদিকে এদিকে সবাই টাচ আপ করতে ব্যস্ত ছিল।
সিধে সিধে। হ্যাঁ চল। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, ভীষণ গরম, ভীষণ।
Bye bye Nabadwip, tata. মন্দিরটাও আসছে।
এ ভাই দারুণ লাগছে।
কি একশো আটটা না, এত কোনো মানে না, তেষট্টি।
ওয়াও,
আর মুখ সিদ্ধি কথা বলে নি, আমরা ভালো খাওয়া দাওয়া করেছি তো সবাই। কি বলে কোল্ড ড্রিঙ্ক, আচ্ছা একটা হচ্ছে লিমকা আর হচ্ছে স্প্রাইট, আর আমরা খেলাম হচ্ছে দুটো মিক্সচার।
হ্যাঁ স্প্রাইট আটা
এখন কাছে আমি মুখ সিদ্ধি পান।
মুখ শুদ্ধি পান।
আচ্ছা শুদ্ধি
আর মেকআপের ভিডিওগুলো তো কেউ তোরা করলি না, আমরা এত করে ভাবলাম ও করেছিস।
এই করেছি। হ্যাঁ
তোর ব্যাপারে মুখ
এটা হচ্ছে তুষারের সমাজ বাড়ি, এখানে তুষার আসে।
ব্লগ বানাস নাকি? কি দেখি তোর ওর চ্যানেল আছে জানিস না?
সো ফাইনালি আমরা বাড়ি এসে গেছি এভরিওয়ান।
হ্যাঁ অনেক নটা বাজতে যায়, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো আমরা বাড়ি চলে এসেছি মানে আমি কন্যা করে নেমেছি, তারপর আমরা টোটো ধরে ইয়েতে যাবো কলোনি বাজার, দেন ওখান থেকে আমি আবার টোটো ধরে বিবি স্ট্রিট নামবো। তো তুষার আমার টোটো ভাড়াটা দেবে বলেছে।
হ্যালো, তো আমার হ্যাঁ দিয়ে দেবো।
সো ফাইনালি এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, বেশি কিছু বলতে পারছি না, খুবই টায়ার্ড, বাড়িতে গিয়ে ফ্রেশ হবো। তো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।